রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো চাতুর্মাস্য ব্রত নিয়ে। তো প্রথমেই আমাদের জানা দরকার চাতুর্মাস্য ব্রতটা কি। যে ব্রতটা 4 মাস ধরে আমরা পালন করি, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, সেটাই হলো চাতুর্মাস্য ব্রত। এবার এই চাতুর্মাস্য ব্রতটা কখন থেকে আমরা শুরু করব? ইস্কন বাদ দিয়ে অন্যান্য যারা আছেন তারা কিন্তু শয়ন একাদশী থেকে এই চাতুর্মাস্য ব্রতটা শুরু করেন। আর যারা ইস্কনের ভাবধারায় চলেন তারা শয়ন একাদশীর পরে যে পূর্ণিমাটা আসে সেই পূর্ণিমার থেকে শুরু করে একদম রাস পূর্ণিমা পর্যন্ত এই ব্রত পালন করে থাকে। তো এবার বলবো এই ব্রত পালন করতে গেলে কি কি করা দরকার, কি করতে হবে আমাকে। সবার আগে ব্রত তো পালন করব, তাহলে সে ব্রতটা কি, কিভাবে আমরা পালন করতে পারি? এই ব্রতটা করতে গেলে যে 4টে জিনিসের কথা আমি বলবো সেগুলো আমাদের বর্জন করতে হবে। অর্থাৎ এই 4 মাসে আমরা ওই 4টে জিনিস গ্রহণ করব না। 4টে জিনিসের মধ্যে হলো শাক, দই, দুধ আর মাসকলাই। অনায়াসে কিন্তু আমরা এগুলো বর্জন করতে পারি। হ্যাঁ, 4 মাস ধরে এই 4টে জিনিস বর্জন করব সেটা নয়, এক একটা মাসে এক একটা জিনিস আমরা বর্জন করব, অর্থাৎ খাবো না। এবার আমি বলবো কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আমরা এগুলো বর্জন করব। যেমন 10ই জুলাই থেকে 2025-এর 8ই আগস্ট পর্যন্ত আমরা শাক বর্জন করব। আবার 9ই আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর আমরা দই বর্জন করব। মানে দই দিয়ে যা যা খাবার তৈরি হয়, দইয়ের ঘোল, দইয়ের লস্যি, সেগুলো আমরা অবশ্যই ত্যাগ করব, আহার করব না। এরপর 7ই সেপ্টেম্বর থেকে 6ই অক্টোবর আমরা দুধ বর্জন করব, দুধ আহার করব না। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, দুধকে ছানা করে বা দুধের পনির করে বা দুগ্ধজাত যে কনভার্ট করে আর কি দুধটাকে যে খাবারগুলো আমরা তৈরি করি সেগুলো গ্রহণ করতে পারবো। এবং আমরা ভগবানের যদি এই 4 মাসে তো অভিষেক হবে, অভিষেক করতে গেলে তো আমরা দুধ দই অবশ্যই ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা সেই চরণামৃত ব্যবহার করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। আর এবারে বলবো আমি ৭ই অক্টোবর থেকে ৫ই নভেম্বর আমরা মাসকলাই বর্জন করব। তার মানে আমরা একই মাসে আমরা চারটে জিনিস বর্জন করছি না, এক একটা মাসে এক একটা জিনিসকে আমরা বর্জন করছি। প্রথমে আমি বললাম চাতুর্মাস্য ব্রত কী, তারপরে আমরা বললাম কখন থেকে শুরু করব, তারপরে আমি বললাম কি কি বর্জন করব, তাই তো? এবারে আমি বলবো এর ফল কি হয়, চাতুর্মাস্য ব্রত পালন করলে কি হয় আর না করলে কি হয়। তো এই চাতুর্মাস্য ব্রত যারা পালন করে এবং এই 4 মাস ধরে যারা সেবা পূজা করে, ভগবানের পরিক্রমা করে, গীতা পাঠ করে, ভাগবত পাঠ করে, বেশি করে জপ করে, তারা কিন্তু অনায়াসে বৈকুণ্ঠ লাভ করে। আর যারা এটা করে না, কিন্তু সমস্ত ইন্দ্রিয় সুখ সে তার ইন্দ্রিয় তৃপ্তির জন্য করে, তো তাদেরকে শাস্ত্রে কিন্তু মৃত বলা হয়।
আমার ডেসক্রিপশান বক্সে এই সম্পর্কে আরও বিবরণ পেয়ে যাবেন। তাহলে আসুন আমরা সকলে এই চাতুর্মাস্য ব্রত পালন করি এবং অন্যদেরকেও এই ব্রত পালনে উৎসাহিত করি। হরে কৃষ্ণা।